কেমন আছো?
ভালো।
কই যাও? চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে দৌড়াই খালি। নামটা জানো কি? বাবা, মাইয়াটা কে এত সুন্দর? তা মাইয়া, তোমার নাম কি?
চুমকি।
বাবা, তোমার বাজারের নাম কি?
আয়ব আলী।
ওরে বাবা রে বাবা, কথায় কথায় মারি তালি। এখন আমি যাই তাড়াতাড়ি।
চুমকি, ও চুমকি, কোথায় গেলি রে মা? এই মেয়েটাকে
কই গেলা গো তুমি?
আয়ব আলী, ও আয়ব আলী, বাড়ি আসনি?
ও আছি, আপনি কিডা?
মুই তরমুজ আলী বলতে আসু।
তো আমার বাড়িতে কি?
তো তোমার মাইয়াটার বিয়া দিবানি।
মাইয়া তো এখনো ছোট, ক্লাস 6-এ পড়ে, বিয়া দিমু কেমনে?
6-এ পড়ে তাতে কি হয়েছে? মাইয়ারে কি 10 বছর বানাইবা?
দেখি মায়ের সাথে কথা বলে দেখি।
আচ্ছা, নামটা জানো কি?
চুমকির মা, ও চুমকির মা, চুমকি কি রাজি হয়েছে?
কি হয়েছে কি?
চুমকির জন্য একটা সম্বন্ধ হয়েছে।
কি সম্বন্ধ?
বিয়ের। আরে মুখ শিখে দেন।
কি? ও চুমকি, কই গেলি রে মা?
হয়েছে।
তোর বাবা তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে।
সম্বন্ধ কেন মা?
ছেলে নাকি অনেক ভালো, ছেলের অনেক পয়সা আছে।
আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াইতে চাই।
একদম চুপ! পড়ালেখা করে কি করবি?
চুমকি রাজি হয়েছে?
ও, ঠিক আছে। চুমকির মা, ও চুমকির মা, চুমকি কি রাজি হয়েছে?
বাজান, আমি আপনার পায়ে পড়তেছি, আমি আর বিয়ে করতে পারবো না, আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াইতে চাই।
চুপ, একদম চুপ। পড়ালেখা করে কি করবি?
হে আল্লাহ, আমি এখন কি করি? আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
লিয়াকত আলী, ও লিয়াকত আলী, বাড়ি আসনি? মুই তোর মধ্যে আলী ঘটক বলতে আসুম। তো তোমার পালা পোলাটার বিয়া দিবানি? আবার গো, আবার গো। লিয়াকত আলী, ও লিয়াকত আলী, বাড়ি আসনি?
হ্যাঁ আছি, আপনি কেডা?
মুই ঘটক তোর মধ্যে আলী বলতে আসুম।
তো আমার বাড়িতে কি?
তো তোমার পোলাটার বিয়া দিবানি?
হ্যাঁ দিমু।
হ্যাঁ, ভালো সম্বন্ধ।
হ্যাঁ? ও ভালো সম্বন্ধ পাইছুনি?
হ্যাঁ পাইছি, একবার নায়িকা কাপড়, নায়িকা কারিনা কাপড় চোপড়ের মতো সুন্দর।
যৌতুক টৌতুক দিবানি?
হ্যাঁ ভাই ভাই,
যৌতুক টৌতুক না দিলে আমি বিয়া দিমু না বাপু।
তুমি কও।
5 লক্ষ টাকা দিবনি?
ভাই ওরা তো অনেক গরিব, 5 লক্ষ টাকা না, 1 লক্ষ টাকা আর কিছু সোনা দানা দিবনি।
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান, তোকে বিয়া দিমু নে, তুই চিন্তা করিস না। তুমি কও।
কি মজা, কি মজা, আমি বিয়ে করব, বিয়ে করব।
কি মজা, কি মজা, কি মজা, আমি বিয়ে করবো ড্যাডি, আমি বিয়ে করব।
হাতে তালি দাও, হাতে তালি দাও।
কিরে, খেয়াল করছো চুমকি কয়েকদিন ধরে স্কুল আসে না?
হ্যাঁ ঠিক কইছো, চুমকির বাড়িতে যাই চল।
কিরে চুমকি, কয়েকদিন ধরে স্কুল যাস না কেন?
আমার আর পড়ালেখাটা হবে না রে, আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে।
কিন্তু তুই তো ছোট, তোর বয়স তো 18 বছর হয়নি। বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে বিয়ে দেওয়া আইনত ও দণ্ডনীয় অপরাধ। তুমি কও। আচ্ছা, এই বিষয় নিয়ে।
দাঁড়া, এই বিষয়টা নিয়ে স্কুলের হেড স্যারকে জানাইতেছি।
আচ্ছা যা তোরা।
হ্যালো বাবু, আন্নাকে দাও, আন্নাকে দাও। বিয়া সাজনি সাজিব কন্যা সাজিব, বিয়া সাজনি সাজিব কন্যা সাজিব, বিয়া সাজনি সাজিব। লীলা বালি লীলা বালি বর যুবতী শৈব, বর যুবতী শৈব, কি দিয়া সাজাই তোরে। লীলা বালি লীলা বালি বর যুবতী শৈব, বর যুবতী শৈব, কি দিয়া সাজাই তোরে।
এরপরে সাহারার মিম নৃত্যের জন্য রেডি থাকবে।
আসসালামু আলাইকুম, আপনারা কি আমাকে চেনেন? আমি হলাম এই এলাকার নতুন কাজী। আপনারা কেউ কি বিয়ে করবেন? করলে করাইয়া দিব, সমস্যা নাই। আচ্ছা ঘটক সাহেব, আপনাদের বিয়ে কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। আপনাদের বিয়েটা এই বিয়ের পরে আমি করাইয়া দিচ্ছি। বিয়ের কার্যক্রম শুরু করি। হে আল্লাহ, এদের তুমি জানে এদের সংসারে সুখ শান্তি দিও না, এবং আমি জানে আরো ভালো ভালো বিয়ে করাইতে পারি। দিলাম দোয়া কইরা, খাইবা সবাই ভিক্ষা কইরা। বলো মা কবুল? পুলিশ করে।
এখানে কি হচ্ছে?
আমি কিছু জানি না, আমি কিছু বলিনি।
এ মেয়ের বাবাকে, ছেলে বাবাকে, তাদেরকে ফার্স্টে অ্যারেস্ট করো। আপনারা কি জানেন না যে বাল্যবিবাহ অপরাধ?
আমাদের ভুল হয়েছে স্যার, আমরা গরিব মানুষ, ভালো পোলা পাইছি তাই মেয়ে বিয়ে দিতেছি।
তাই বলে আপনারা বাল্যবিবাহ দিয়ে দিবেন?
আমাদের ভুল হয়ে গেছে স্যার, আমাদের ক্ষমা করে দিন প্লিজ।
চলুন আমরা সবাই শপথ করি, বাল্যবিবাহ রোধ করি। আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে বাল্যবিবাহ এবং যৌতুক দেওয়া নেওয়া বন্ধ করি।
বাল্যবিবাহ এবং যৌতুক দেওয়া নেওয়া বন্ধ করি। আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে
বাল্যবিবাহ এবং যৌতুক দেওয়া নেওয়া বন্ধ করি।
বাল্যবিবাহ এবং যৌতুক দেওয়া নেওয়া বন্ধ করি।